যাদের আছে যারা হারাম টাকা ইনকাম করে ওই হারাম টাকা দিয়ে যত দামি টাকা দামি দামি পোশাক ক্রয় করুক না কেন যত বেশি টাকা দিয়ে পোশাক ক্রয় করুক না কেন ওই পোশাকে সতর ডাকে না খুঁজে দেখেন ছাব্বিশশো টাকা দিয়ে লুঙ্গি কিনছে এই টাকার মধ্যে হারামের গন্ধ থাকার কারণে সে লুঙ্গি ভরে কোন জায়গা নাবিন নিচে বুড়ি বারোই দিয়ে নিচে তারপরে তারপরে এরপরে যশোর পার হইয়ে বর্ডারে গোড়া যাইয়ে এরপরে পিলারের পাশে যাইয়া তার কাটার লুঙ্গি বাঁধে ওই ছাব্বিশশো টাকার লুঙ্গি কিন্তু খাটো না ওর মধ্যে বই দুই পাশে গিরে দিয়ে জানাজা ভুলে কবরে দেওয়া পড়ায় দেয়া যায় এত বড় লুঙ্গি কিন্তু তাতে সতর ডাকে না দশ হাজার টাকা দামের প্যান্ট প্যান্ট তোর কম দাম না দশ হাজার বিশ হাজার টাকা দামের প্যান্ট তো এদিক খানিক ওখানে যায় ফাঁসার গিরে সব বাড়াই গেছে প্যান্টের দাম দশ হাজার টাকা এই প্যান্ট পরে বসছে বোঝা মনে যেন পায়খানা করতে বইছে পিসের গিরে গুড়ি সব বাড়াই গেছে এই প্যান্ট পরে সেজদায় গেছে পিছন হলে হাসতেছে মুখ উচ্ছ হাসিস কে সেজদা জাস্টে কে কয়েছে সেজদাতে বলো ভাষা প্যান্টের দাম দশ হাজার তাতে তার সতর ডাকে না অথচ দুইশো টাকা দামের লুঙ্গি গরিব মানুষ ভ্যানসালে আড়াইশো তিনশো টাকা দামের লুঙ্গি নাবির উপরে পরে তাতে তার সতর ডাকে এক লক্ষ টাকা দিয়ে বৌরে শাড়ি কিনে দিচ্ছে সে শাড়ি মশারি চাইতে পাতলা বৌরা উল দেখা যাচ্ছে ওইটার মধ্যে হারাম টাকা আছে যাতে সতর ডাকে না বিশ হাজার টাকা যে বোরকা কিনছে শরীরের সাথে এমন ভাবে টাইট নামে বোরকা মাত্র ও বোরকা ঘুষিয়ে টাকা সুদিয়ে টাকা হারাম টাকা মারা টাকা মন মারা টাকা রাস্তা মারা টাকায় জাতির হক মেরে দেওয়া টাকা ওই টাকায় যে বোরকা কিনলি সে বোরকায় সতর ডাকে না শরীরের সাথে এমনভাবে টাইট সরবের অঙ্গগুলো সব বোরকার বাড়িতে দেখা যায় বোরকা বইরে মাথা খুলে বোরকা বইরে শাটার খুলিয়ে দেয় দোকানের মতো না না দোকানের তিন কোনো আটকানো নয়টার পরে শাটার খুলিয়ে দেয় না বোরকার শাটার উজলই দেয় জাবুলটই দেয় ওই বোরকার মধ্যে হারাম টাকা আছে হারামের নিষিদ্ধের অ্যাকশন সর্বপ্রথম পরে পোশাকের উপরে খুঁজে দেখবেন খুঁজে দেখবেন আপনি নিজের দিকে একটু নজর করেন দেখবেন যে মায়ের খেয়ে গেছেন হারামের অ্যাকশন অ্যাকশন নিষিদ্ধের বলতে চাইছি এই কথাটা জান্নাতের ভিতরে শ্রোতা দুইজন বক্তা আল্লাহ একা আওয়াজ মাত্র একটা তাই হাওয়া আদম আলাইকুম আসসালাম এক প্রতারকের পালায় পড়ে সেই ওয়াজ মনে রাখতে পারি নাই ওই প্রতারক হাওয়া আদমরে প্রতারণা করার পরে তো মারা গেছে শয়তান মারা গেছে না হ্যাঁ আরে মরি গেছে ও মরণের আল্লাহর কাছে থেকে কন্টাক্ট নেছে হায়াতের কন্টাক্ট রে আল্লাহ আমাকে পুনরুত্থান পর্যন্ত দিতে হবে কেন এত হায়াত চাইসেন আমি আট লক্ষ বছর ইবাদত করেছি কয় লক্ষ আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে আট লক্ষ বছর ইবাদত করছে শয়তান এই কথা কিস না কি কইছি কদি তা যদি করতে না তা তো বসে দশ টাকা নিয়ে বাদাম কিনে খেগে যা নড়াচড়িস না আট লক্ষ বছর ইবাদত করছে আমরা আপনারা যেখানে বসা আছি না কাহারও পাশার নিচে একটু জাগা বাকি নাই যে ইবলি সে জায়গা সিজদা দেয় নাই আসমান জমিনের কোনো জায়গা তার সিজদা দিতে বাকি নাই এত বড় আবেদ এত বড় বজর্গ এত বড় সুফি এত বড় দরবেশ এত বড় ইবাদত গুজার সারাটা জমিনকে সিজা দিয়ে সব জায়গায় ইবাদত বন্দে কি করছে আট লক্ষ বছর কি একটা দুই বছর আট লক্ষ বছর কয় বছর দুইশো বছর আট লক্ষ বছর তো আট লক্ষ বছর আট লক্ষ বছর ইবাদত করে দেখছেন আট লক্ষ বছর আদম আলাইসালাম দুনিয়া আসছে আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে এর মধ্যে কত কোটি মানুষ চলে গেছে আর আট লক্ষ বছর পর্যন্ত তার কাম নাই কাজ নাই তবলিক নাই চর্ম নেই নাই মসজিদ নাই মাদ্রাস নাই আট হাল নাই চাষ নাই ব্যবসা নাই বাণিজ্য নাই আমলিক নাই বিএনপি নেই দুনিয়ার কোনো রাজনীতি কোনো নীতিভীতি নিয়ে দাঁত ধরে না সে খুলুক খালি সিদ্ধা দেয় খালি সিদ্ধা দেয় শুধু সিদ্ধা দেয়ার সিদ্ধা দেয় আট লক্ষ বছর সিদ্ধা করছে গেছিলাম কুষ্টিয়া মাহফিল করতে যে দেখলাম ও জায়গা ওই লালন সার নেড়ার পীর কয় এই নেড়ার পীর খান কাঠে বানায় বানায় বসে রয়েছে নামাজ কালাম পড়ে না ওদের কাছে স্থানীয় ওলামাই কেন আমরা বলে আপনারা নামাজ পড়েন না কেন কয় যে সিজদা দেবো কোন জায়গা ইবলিশ সব জায়গা সিজদা দিয়ে নাপাক করি থিয়ে গেছে এরে ইবলিসের চাই বড় ইবলিসি ধরছে কথা কোন ঠিক না ইবলিস কি শয়তান হইছে সিজদা দিয়ে না না দিয়ে সিজদা দিয়ে না না দিয়ে যতদিন সিজদা দেশে অতদিন তো সেই ইবলিস হয় নাই শয়তান হয় নাই হ্যাঁ যখন সিজা না দেশে সেই সময় সে শয়তান হয়ে গেছে সেই সময় সে মরদুত হয়ে গেছে বিতাড়িত আর ইবলিশ সব জায়গায় সিজ্জা দিয়ে বলে নাপাক নাপাক করে জায়গায় সিজা দেয় কেউ সিদ্ধা দেয় না কত বড় যে তোকে দা খিলাপতি দিয়ে আমি রিটায়ার্ড হয়ে গেলাম তোরা আমার চাইতে বড় শয়তান যারা নামাজ পড়ে না আর এই এই সমস্ত বাহানা কয় সিদ্ধা দেব কোন জায়গায় সিজ্জা দেওয়ার জায়গা খুঁজে পায় না একে শয়তানের সাইতে বড় শয়তানে দর্শে ও নিজেই ভিন্ন শয়তান হয়ে গেছে ঠিক না আল্লাহু একবার তুই বলিস আল্লাহ আট লক্ষ বছর ইবাদত করলাম এর কোনো প্রতিদান না আমি আজকে এক আদমের সিদ্ধান্ত দিয়ে আমি বিতাড়িত হয়ে গেলাম আট লক্ষ বছর ইবাদত করলাম এর প্রতিদান হবে না আল্লাহ কায় তোর প্রতিদান অবশ্যই আমি ইবাদতের প্রতিদান না দিয়ে ছাড়ি না যেই যা ভাবে ইবাদত করুক দেখেন খেয়াল করেন ফাঁকে নবী আলী কিসালামের জন্ম হয়েছে আটি রবি সাদ সাদের সময় হুজুরের আব্বা বেঁচে নাই হুজুরের চাচারাই খেয়াল রাখতেছে যে আমার এই মরা ভাইয়ের স্ত্রী আমেন পেটে কি হয় তার পেটে একটা বাচ্চা আছে হুজুরের দাদা যান খাজা আব্দুল মুতালেব উনিও খেয়াল রাখে আমার বৌমার কি অবস্থা হয় তার তো স্বামী নাই এই খেয়ালের ভিতর দিয়ে সবে সাতের সময় যখন বাচ্চা জন্ম নেসে দাত্রী হিসেবে ছিলেন আবুল আহাব হুজুরের চাচা আবুল আহাবের বান্দি নাম তার সুয়াইবা সুয়াইবা হুজুরের জন্মের পরেই দৌড়ে যাইয়া আবুল আহাবকে আগে সুসংবাদ দেশে মালিক আপনার সে মরা ভাই মোহাম্মদে মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্বে যে একটা সন্তান হয়েছে আমি যেভাবে প্রশংসা তার কম হয়ে যাবে মা আপনি যদি তাকে সূর্যের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে চন্দ্রের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে জগতের কাহারও সাথে তুলনা করার মতো নয় আমার বিশ্বাস আদম সন্তানের মধ্যে এমন সন্তান জন্ম নেয় নাই আমি আরো বলে দিতে পারি আমার বিশ্বাস কেমন পর্যন্ত আদম সন্তানের মধ্যে এমন সন্তান আর জন্ম নেবে না এমন একটা সন্তান আপনার মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্ব থেকে জন্ম নিয়েছে সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আবুল আহাব আঙ্গুলের ইসারা দিয়ে সোয়াইবাকে বলে ও সোয়াইবা এতদিন তুই বান্দি ছিলি আমার কাছে বন্দি ছিলি আজকে তোকে এ আজাদ করে দিলাম তুমি আর বান্দি থাকবা না যাও তুমি আজাদ যাও আমার বাতিজার খিদমতে চলে যাও নবিয়া পাকের জন্মের সোয়াইবের পরে আমেনার দুধ পান করেছেন এর পরেই সোয়াইবার দুধ পান করেছেন তিন মাস এই সোয়াইবারে যে আঙ্গুল দিয়ে সারা দিয়ে আজাদ করে দিছে কে দেশে আবুল আহাব আবুল আহাব জান্নাতিনা জাহান্নামি মোমেন্না কাবের চিরকাল জাহান নামে থাকবে কিন্তু প্রত্যেক সোমবারে যেই সোমবারে নবিয়া পাকের জন্মের পর খুশি হয়ে আঙ্গুলি সারা দিয়া এই শাহাদত আঙ্গুল নাড়া দিয়া বান্দি আজাদ করে দিয়েছিল নবিয়া পাকের জন্মের পর শকর আদায় করেছিল খুশি প্রকাশ করেছিল এরই প্রতিদানে আল্লাপাক আবুল লাহাবকে জাহান নামে থাকবে তো অনন্তকাল প্রত্যেক সোমবার হিসেব করে সারাটা দিন এই শাহাদত আঙ্গুলকে ঠান্ডা করে দেওয়া হয় এখনো কবরে তাকে সেভাবেই দেওয়া হয় আর জাহান্নামে যাওয়ার পরে দেয়া হবে ওই প্রতিদান আমার বন্ধুর জন্মের পর খুশি প্রকাশ করে আঙ্গুল ব্যবহার করেছে এর প্রতিদান তাকে দিতে হবে তাই এই আঙ্গুলটারে ঠান্ডা করে দেয় আর আবুল হাব সোমবারের দিন জিব্বা দেই ঠান্ডা আঙ্গুলটারে সুইসা একটু কলিজারারে ঠান্ডা করে আল্লাহ পাকের যত সিফাত আছে তার মধ্যে একটা হলো শাকুর মেয়েটি পড়ছেন লক্ষ্য করেন নাই মেয়েটি বলছে কিন্তু আল্লাহর এক নাম সাকুর মানে হলো প্রতিদান দাতা সাকুর মানে প্রতিদান দাতা প্রতিদান দাতা আল্লাহ পাক আমাদের অসংখ্য নিয়ামতে লালন পালন করে আমরা বান্দার আলাম লাগ আলাম আকুন আবদান শাকুরা আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না তার মানে আমি আল্লাহর নিয়ামতের প্রতিদান দেই আমি সারা জীবন নিয়ামত উপভোগ করে পড়ি আলহামদুলিল্লাহ এটা হলো প্রতিদান আর আল্লাহ বান্দা প্রতিদান দেয় কি বান্দা যদি ভালো কাজ করে ওই নেকির মাধ্যমে প্রতিদান দেয় অথবা যদি কোনো নিয়ামতের পরশ করা দায় করে ওই নিয়ামত আল্লাহ পাক বাড়াইয়া দেয় লা ইনশাকার তুমলা লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ যুবক আমার দিক করো শোনা আমরা খানা খাই খানা কে শুকর আদায় করব কার আল্লাহ ভালো ভাত দেয় কে আল্লাহ ভালো পানি কে দেয় আল্লাহ অক্সিজেন স্বাভাবিক রেখেছেন কে নিয়মতান্ত্রিক বি আমার আল্লাহ নিয়মতান্ত্রিক সূর্য উদয় করে আমাদের রৌদ্র দেয় আমার আল্লাহ সূর্যের রৌদ্রের মধ্যে আমাদের ভিটামিন আছে আমাদের অনেক কিছু আছে আছে না নাই চন্দ্রের আলোর মধ্যে আমাদের লাভ আছে শিশিরের ভিতরে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায় অফিস সামা এরিস মাতু আদুন আসমান থেকে রিজিক আসে শিশিরের মাধ্যমে সমস্ত ফলের ভিতরে মগজ ঢুকে শিশির মাধ্যমে আল্লাহ রিজিক পাঠায় এই সব নিয়ামত ব্যবহার করে পড়বা আলহামদুলিল্লাহ তাহলে পাক তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন। পাক বলেন আমি সাকুর আমি প্রতিদান উত্তম প্রতিদান দাতা কাজী হে ইবলিস আট লক্ষ বছর ইবাদত করেছ প্রতিদান তোমাকে দেব তবে তুমি চেয়ে নাও যেটা নিবা তবে চাইবা যত চাও কিন্তু দুইটা জিনিস পাবা না এক কোনো দিন আর ক্ষমা পাবা না দুই নম্বরে জান্নাত থেকে বহিষ্কার হয়েছ ইবলিস আগে জান্নাতের ভিতরে বিচরণ করতো পাক বহিষ্কার করে দে বলে ফাকরুজ বেতাড়িত বেয়াদব বিতাড়িত বিয়াদব আরে গুনা করলে আল্লাহ ক্ষমা করে দেয় কাফেরও তো করলে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু বিয়াদবকে আল্লাহ আল্লাপাক ছাড়ে না যা করো আর না করো নামাজ কম পড়ো আল্লাহর কাছে কান্নাকাটি করে তবা করে আবার পড়ে দিও ক্ষমা হয়ে যাবে যত গুণা করেছো বান্দা গুণা করছো করতে আছো একদিন তবা করে সেখান থেকে ফিরে আসবা আল্লাহ ক্ষমা করে দেবে কিন্তু মখলুকের সাথে মানুষের সাথে বেয়াদবি যদি করো যুবকরা সাবধান থাকবা বেয়াদবকে আল্লাহ কোনো কালে রেহাই দেয় না বিশেষ করে ছাত্র আসো যারা স্টুডেন্ট যারা আসো স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারা তারা মনে রাখবা সেখানে শিকায়ত কোনা ধার কে উস্তাদরা গ্রেফতার বাসাদ বালা চাররা উস্তাদের সাথে বিয়াদবি করলে চারটি বিপদের সম্মুখীন হবা উস্তাদের সাথে বিয়াদবি করলে চারটি বিপদ তোমার জন্য অনিবার্য একে এক ইলমাস পড়া মুসাওয়াদ এক নম্বরে জীবন ভরে পড়বা এক দিক দিয়ে আর দিক দিয়ে ভুলতে থাকবা যা পড়বা মনে রাখতে পারবা না ফাইভে তুমি স্কলারশিপ পেয়েছো হাই স্কুলে প্রথম এক দুই এক সিক্স সেভেন পর্যন্ত ভালো এইটি যার পরে তুমি মোটা হয়ে আসছো হয়ে গেছো এখন গায়ে শক্তি আছে উস্তাদের সাথে বিয়াদবি করা শুরু করে দেছ। এই মুহূর্তে বিয়াদবি করবা এরপরে যা পড়বা স্কলারশিপ পা ছেলে গোল্ডেন এ প্লাস পাবে ম্যাট্রিকে সেই ছেলে এ প্লাস তো দূরের কথা পাসও করতে পারে না যা এক দিক দিয়ে পড়বা আর দিক দিয়ে ভুলবা হেফজো খানার ছাত্র মনে রাখবা প্রথম তুমি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা সবক দিয়েছ মাঝে যদি উস্তাদের সাথে বিয়া দবি করো উস্তাদের কুদৃষ্টি যদি একবার পড়ে যায় তোমার উপরে দেখবা তুমি মনে রাখতে পারবা না সামনে আধা পৃষ্ঠাও সবক দিতে পারবা না যদি সবক ঠিকমতো মতো সবক শেষ হবে পিছন যে দেখবা সব ভুলে আগের মতো হয়ে গেছো কিতাবখানা ছেলেরা খেয়াল রাখবা কিতাব মনে রাখতে পারবা না এক নম্বর গজব ছাত্রদের জন্য বেয়াদবির ফলাফল হলো যা পড়বা তা ভুলে যাবা দুই নম্বরে দেকার তঙ্গে রুজি বা দুনিয়া সাবাদ যদি লেখাপড়া কমপ্লিটও করতে পারো এরপরে কর্মজীবন খুঁজে পাবা না তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যায় তুমি সেখানে ফেল করে চলে আসো রিটেনে এক নম্বর ভাই ভাই তুমি ফেল করে যাও যে কোনোভাবে তুমি ফেল করো তোমার চাকরি হয় না যদি কোনো দশ ধরে মামা খালু ইত্যাদির মাধ্যমে মাধ্যমে চাকরি পাইয়াও যাও তিন নম্বর দুই নম্বর রিজিক কে দেগার তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ তুমি কামাই করে কোনো দিন খাইতে পারবা না যে কোনোভাবে খাইতে পারবা না দুই লাখ টাকা মাসে ইনকাম আছে খরচ আছে তোমার আড়াই লাখ টাকা মা অসুস্থ বউ অসুস্থ ছেলে অসুস্থ এ মামলা ও মামলা কোর্ট কাছারে আদালত ফৌজদারি খালি টাকা ডালতি ডালতি কামাই করা টাকা পেটে দিতে পারবা না যদি কোনো সমস্যা না হয় কমপক্ষে লাস্ট ফিনিশিং ডাক্তারে ফতোয়া দিয়ে দিবে কামাই তুমি করবা খাবে বারোজনে তুমি খাতে পারবা না মাছ খাবানা গোস খাওয়া না ডিম খাবানা দুধ খাবানা মিষ্টির দোকানের সামনে দিয়ে হাঁটবে না কিছু খাতে পারবে না মোটা বিছেনে শুতে পারবে না খেজুরি বাটি বিছাইয়া ফোলোরে শুবা বালিশ মাথার তলে দিতে পারবা না মাথার তলে কাঠের এক ভিড়িয়ে সিট করে দিয়ে শুবা বেলা আটটা পর্যন্ত ঘুমায় থাকতে না বেলা ওঠার আগে আধা ঘন্টা কমপক্ষে আধা ঘন্টা তোমার চার কিলোমিটার হাঁটতে হবে আধা ঘন্টার মধ্যে চার কিলো আটের হবে বিছেনে দেব না সব জায়গা থেকে রুজিতে রুজি থেকে আল্লাহ বঞ্চিত করে দেয় আমি জানি বাংলাদেশে এমন এমন পয়সাওয়ালা মানুষ আছে যাদের এত পয়সা এত পয়সা আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় যা ইনকাম করছে তা যা আছে প্রত্যেক দিন যদি এমন খানা বাংলাদেশে পাওয়া যায় যার এক অক্তের খানা খাইতে এক লক্ষ টাকা লাগে ডেলি তিন অক্ের তিন লক্ষ টাকা খানা খাবে তবুও মরণকাল পর্যন্ত আর ইনকাম সোর্স না বাড়াইল যা কামাই করে বসে আছে মরার আগে তা খাইয়ে শেষ করতে পারবে না এত টাকার মালিক বাংলাদেশে আছে অথচ তাদেরকে ডাক্তার বলে দে সকালে খাবা একটু সাদা যাও দুপুরবেলা খাওয়া একশো টাকা শালির ভাত রাত্রি খাবা দুই কেন রুটি আর কোনো মোটা তরকারি খাবা না একটু নর্মাল ভাত সবজি সাবজা খাবা সব রুজির দরজা বন্ধ করে দেে পিছনে হাত দিয়ে দেখো দোস্ত তুমি করো না কোনো কলে কোনো উস্তাদের সাথে বিহাদবি করেছো এই জন্য আল্লাহ রুজি বন্ধ করে দিছে সাবধান সতর্ক থাকবা ছাত্র যারা আছো তোমার হিন্দু স্যার যদি হয় বিয়াদবি করবা না স্যার যদি তোমার খ্রিস্টান হয় স্যার হিসেবে সম্মান করবা ধর্ম হিসেবে ধার্মিক হিসেবে সম্মান নয় সে খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ তারে তার ধর্ম হিসেবে তারে শ্রদ্ধা করি না কিন্তু তার কাছে আমি একটা অক্ষর পড়েছি হত তালি বলেন মানে আল্লাহ হারফান ফাগুয়া মাউলায়া যে আমাকে একটা অক্ষর শিক্ষা দেয় সে আমার মালিক আমি তার গোলাম ইনসা বা মালিকে যেমন গোলামকে ইচ্ছা করলে বিক্রি করতে পারে ইচ্ছা করলে বাড়ি রেখে কাজে লাগাইতে পারে ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে যে আমারে একটা অক্ষর শিক্ষা দিছে সে আমার মালিক আমি তার গোলাম আমার উপরে তার এই তিন ধরনের টর্চারিং করার অধিকার আছে কাজে আমাদের উস্তাদ যারা আছে কখনো তাদের সাথে বেয়াদবি করবা না মুহূর্তে হিসেবে তুমি জিতে গেল গেলে মুহূর্তে হিসেবে তুমি জিতে গেলে আরেকটা কথা সাথে না বলে পারছি না বিভিন্ন সময় উস্তাদরা শাসনের জন্য একটু পিটেন পাঠান দেয় এই পিটেন খাইয়া যেই ছেলেটা বাড়ি গেছে মুরব্বিরা খেয়াল রাখবেন আমি তো মাদ্রাসার শিক্ষক মাদ্রাসার মহতামেম এ আইজও একজন এই ব্যাপারে আমি সালিশ করিয়াছি উস্তাদে দুটো পিটেন দেশে বাড়ি যায় পিট দেয় এই মায়ের দিয়ে মা বাপকে আমি জীবনে করে একটু নখের আসর আমার ছেলেরা রকম মারছে পাঁচ সাতজন জুটে যায় হুজুরির কলার দলিয়ে যে নাকমি বক্সিং শুরু হয়েছে হুজুরের বিচার করে ওই ছেলেটার সামনে হুজুর তাৎক্ষণিক মায়ের খাইয়া দুর্বল পারলে পারে নাই সে এলাকায় চাকরি করতে হলে মায়ের খাইয়ে থাকতে হবে কিন্তু আপনার সন্তানটা জীবন শেষ করে আপনি তার পায়ে কুড়াল মারছেন ওই ছেলে খুদার কসম বললে মিথ্যেবাদী হব না ওই ছেলে মানুষ হবে না ওই ছেলে মানুষ হবে না কোনো হবে না তাই মাদ্রাসার শিক্ষকের সাথে করেন আর স্কুল কলেজের শিক্ষকের সাথে করেন বাকি শিক্ষকদের জন্য ভিন্ন তালিম ছাত্রদের পিটাইতে হলে একটু হিসেব নিকাশ করে পিঠাইতে হবে যেই ছেলেটারে পিঠেছেন ওই ছেলেটা যদি আপনার কয়টা দিতে ছেলেটারে পিটাইলেন আপনার যদি খেয়ে তাহলে আপনার কেমন লাগবে তার লাগবে সেইটি হিসেব করে পিটাইতে হবে সকলেরই হিসাব নিকাশ থাকতে হবে বাকি আমরা ছাত্র যারা আছি উস্তাদের সাথে বেয়াদবি করব না ঠিক বেহাদব শুধু উস্তাদের সাথে না মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কিন্তু মায়ের খেয়ে যায় মোটরসাইকেল চালায় যুবক মোটর মোটরসাইকেল চালায় মোটরসাইকেল নর্মাল কোনো গাড়ি দিলে তো বোলাবান চালায় না আল্লাহ আমার দুইখান মোটরসাইকেল সাইকেল আছে একখান আমি চালাই আর একখান ছেলেরা চালায় আমার খান কোনো ছেলে ধরে না ও আইটিএ যাবে আর একখান বাড়ি না থাকলে আমার খান নেবে না আমার খান ছোট গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ওরা চালায় পালসার আমার এই ডিসকভার চালালে ওকে ইজেত যায় আমি বাপ হইয়ে ডিসকভার চালালে আমার ইজ্জত যায় না আমার ছেলে হইয়ে ডিসকভার চালাল ইজ্জত যায় এই ডিসকভারটা নেবেন ওই পালসার চালাবে দামি দামি গাড়ি মোটর সাইকেল হাং ভং কতটা আছে এই চালায় চালানোর বাপ কি আল্লাহ রোডের রাজা আলো বর্তমানে নসিমন রোড কিং কি রোডের রাজা নসিমন টিরাকেও দেখলি ভয় পায় শয়তানও নসিমন লাগে চালানো দেখলি ভয়তে নামিয়ে দাঁড়াইতে আমি কেমন তন্ত আল্লাহর কাছে হায়াত চাই নিয়েছি নসিমনের গাড়ের সাথে ধাক্কা লাগলি আমি টিকতে পারবো না ড্রাইভারকে ভাব কি কাঁসা দিয়ে মাজায় ফেটা দেখবেন কাজি হত্তি যাচ্ছে কেউ রে তোয়াক্কা করে না আমাকে পিলাই প্রাইভেট কারের নাম তো প্লাস্টিক আমরা তো ভয়তে নসিমন দেখলি সাইড দাঁড়াই তাই টিরাকেও ভয় পায় আল্লাহ এই নসিমন আলারাও রাও এই মোটর সাইকেল আলাকে দেখলি ভয় পায় চালানোর ভাব কি মুরব্বী দেখলে মহিলাকে দেখলে আরো পুলক বাড়ে মৌলবীকে দেখলে আরো পুলক বাড়ে আর ওকে পাওয়ার দেওয়ার জন্য তো পিছনে আমি সারা সারাদিন বৃষ্টি আমাকে দুই তিনবার মা পিলে দাওয়াত ফেরত দেশে আবার দুই তিনবার ফিরে আনছে এই গুর ফেরের ভিতর দিয়ে আল্লাহ যে এতটুকু সুযোগ দেশেন তার মহাশক্তির বলে এজন্য তার দরবারে শোকর আদায় করি আলহামদুলিল্লাহ এ অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাসাই সাটাই করে আমাদেরকে আল্লাহ তালা পছন্দ করে নিয়ে আসছেন ময়ুরি দিল্লাহ বিহি খুফিদ দিন নিশ্চয়ই আমাদের মঙ্গল কামনা করেছেন হাদিসের তর্জমা হল আল্লাপাক নবিয়া পাক বলেন আল্লাহ যার কল্যাণ চান কামিয়াবি চান মঙ্গল চান ভালাই চান তাকেই আল্লাহ তালা দিনের বুঝ দান করেন ভালো কাজ করা তৌফিক দান করেন বৃষ্টি বাদলের ভিতরে নিচের জায়গাটা যদিও ত্রিফল বিষাই দে তথাপি অনেকের পাশা ভিজে যাচ্ছে এক পাশ বৃষ্টি সে উল্টোয় আর এক পাশ ভিজেসছে এক পাশে একটু বিরতি দিচ্ছে এই কষ্ট ক্লান্তির মধ্যে বসে আছেন নিশ্চয়ই আল্লাহ পাকে ভালোবাসা পেয়েছেন এজন্য শকর আদায় করি আলহামদুলিল্লাহ বেশিক্ষণ কষ্ট দেব না অনেক কথা বললে মনে রাখা কঠিন কারণ আউল নাসে সে আউল দুনিয়ার প্রথম মানুষটার নাম কি আদম আলী ইসালাম মানুষ হিসেবে সব এই মানবিক বডিতে আসছেন যারা দুনিয়ায় তার মধ্যে প্রথম মানুষটা হলো আদম আলি এমনি রুহের সৃষ্টি দিক দিয়ে আমাদের নবীর রুহ সৃষ্টি করেছেন আল্লাহ তালা আদম আলাইসাল্লামের অনেক অনেক বছর আগে হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তালা আমাদের নবীকে সৃষ্টি করেছেন নবী আপাক বলেন আনা নবীন ওয়া আদম মায় ওয়া তিন আমি তখনও আল্লাহর কাছে নবী হিসেবে পরিচিত আল্লাহ পাক আমাকে নবী হিসেবে বানায় রেখেছেন যখন আদম আলাইসাল্লাম মাটি আর কাদা পানির মধ্যে ছিল পানি মাটির মধ্যে ছিল তার মানে আদম এই বডিতে অস্তিত্বে আসে নাই তারও অনেক আগের থেকে আল্লাহ আল্লাহতালা আমাকে বানায় তৈরি করে রেখেছেন তো মানবিক বডি হিসেবে দুনিয়ায় আসছেন সর্বপ্রথম মানুষ আদম আলাই সালাত যুবকরা কথা না বলি ছোটরা কথা না বলি বসার জায়গা নাই আর কত চাপবে মানুষ তো খুব ঘন ঘন করেই বসছেন ওই যে পিছনে খানিক জায়গা এই পাশে জায়গা আছে আপনারা যদি বসতে চান এই পাশে বসেন ভালো জায়গা আছে এই যে সুন্দর বসছে অনেকে দাঁড়াই কতক্ষণ শুনবেন কষ্ট হয়ে যাবে বাসে উঠে সিট নেই লোকাল বাস মকশেদপুরিতে যায় উঠে দেয় যে সব সিটি মানুষ বসা তারপরে সুপারভাইজারে বিরক্ত করে সিট দেন সিট দেন না আর এ জায়গায় এত সিট খালি রয়েছে না বসে ছানাবেন যে দাঁড়ায় থাকবে না কি সিট সারতেছি তারপরে নেবে না আদম আলাই হিসালু সালাম এরপরে মা হাওয়া আলীখা সালাম এই দুইজনকে সর্বপ্রথম বানাইছে কিন্তু বিজ্ঞানীদের থিওরি কি বিশেষ করে এক বিজ্ঞানী বলার পরে সব বিজ্ঞানী অজ্ঞানী হয়ে গেছে মানুষকে বানাইছে বান্দরের থেকে কইতেও তো লজ্জা লাগে কথা না কেন হয়তো বললে বলা যেত যে মানুষটা বানাইছে ফেরেস্তার থেকে মানুষে কিছু কিছু মানুষ কিছু কিছু ফেরেস্তা উল্টো করছে তারপরে তাকে মানুষ বানাই দিছে একটু ডিমোশন হয়েছে কিন্তু আগে গুড়া ভালো ছিল এদিক কইলেও সরচ বান্দর এত্তে মানুষ হয়েছে কথাটা লজ্জা করার কথা না কের পূর্বপুরুষ যদি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে পরবর্তীতে জেনারেশন যদি ভালো হইয়া যায় তাহলে ব্যাকগ্রাউন্ডে কিভাবে সেটাকে লুকানো যায় এর জন্য যত কৌশল আছে সব করে বাপ সোর ছেল ডাকাত ছেল পরে ছেলে চেয়ারম্যান হয়েছে এরকম হয় না পরে আই সে বাপের সেই বদনাম ঘুচানোর জন্যে যত ভালো কাজ আছে সব করে যাতে তার বাপের সেই বদনামটা আর কেউ উচ্চারণ না করে এটা তো নাকি বলেন আমি জানি কোনো এক এলাকায় আমাকে দেশে যে আগে গরু দিয়ে গায়ে দিয়ে ঘুরোয়া তেল বেরোতো ওকে কী কয় কুলু কুলু ওই গোষ্ঠীর নাম কি কুলু তো মুসলমানদের ভিতরেই তারা কুলু কুলুরা একটু বংশীয়ভাবে দুর্বল তো কুলু নামটা বদনাম তো ওই কুলু বংশের কোনো এক এলাকায় একজন শিল্পপতি হয়ে গেছে তো যখন শিল্পপতি হয়েছে তখন কাজ কিন্তু ওই সেই তেল ভাঙ্গা নিয়ে কিন্তু বড় মেশিন দিয়ে বানায় বিদায় আর নাম পাল্টাই দেয় অয়েল এই অল্প কটা মাছ নিয়ে যারা বাজারে বেছে তাকে যাই দিয়ে আর বড় মাছের কারবার করে তাকে নাম ফিশারিস ঠিক না ওলা পানে পড়ে গেলি কে আশার খাইছে বড়রা পড়ে গেলি গেল স্লিপ করছে এ শুধু বাসার পার্থক্য কাজ কিন্তু একই ঠিক না তো ওনার সেই ব্যবসা তেলের ব্যবসাই কিন্তু বড় ইন্ডাস্ট্রিজ করছে অয়েল মিল এখন ওনার ওই কুলু সে নাম ধরে সবাই আইজও কয় কুলু অমক কুলু নাম কব না ইউটিউবে সেটাই নিয়ে সে জায়গার মানুষও শুনতেছে তো এই আমি সে সময় মাদ্রাসার ক্লাসে তৃতীয় শ্রেণীতে পড়ি মিজান পড়ি প্রায় চল্লিশ বছর বিয়াল্লিশ বছর আগের কথা তো সেই সময় শুনতাম যে উনি ওনার এলাকার মানুষদেরকে বলছে যে আমি তোমাদেরকে তিন লক্ষ টাকা দেব তোমরা এই যে গরু কিনে যাবো দিয়ে খাওয়া আমার আর কুলু কবানা এই কুলু নামটা ভালো শোনা যায় না পছন্দ হচ্ছে না তো যে সময় আমার মনে আছে আমার আব্বা এক হাজার টাকায় দিয়ে একটা বড় হালি গরু কিনে নিয়ে আসছিলো একাঠেরতে তাহলে এক হাজার টাকায় একটা গরু হইলে তিন লাখ টাকায় তিনশো গরু হয় এখন সেই সাইজের একটা হালি গরুর দাম মিনিমাম দুই লাখ টাকা তাহলে চিনতে করেন কয় কোটি টাকা দেশে শুধু কুলু নাম মোশার্জনের কুলু ব্যবসা সেই কামই করে সেই কুলু ব্যবসাই করে কিন্তু নাম কুলুটা পছন্দ হয় না সেই পুরনো কুলু মুসার জন্য কয়েক কোটি টাকা খরচ করতে জন্য প্রস্তুত পাবলিকই কইলো দেও আমরা খাইয়ে আমরা কয়জন জন্য কলাম, না আর বিটারা করি তো ঠেঁচ করবো না খাই কামড়াচ্ছে দেও বলতে চাইছে ব্যাকগ্রাউন্ড যদি দুর্বল থাকে যখন সবল হয়ে যায় মানুষ তখন সেই দুর্বলতাকে কাটানোর চেষ্টা করে আমরা এখন কত দামি মানুষ আস্তাফুল মকলু সর্বকালেই বিজ্ঞানী কত কিছু আবিষ্কার করতেছে এই মানুষ এত মর্যাদায় সেই মানুষের পিছনে দুর্বল ছিল সেই কথাটা ফিরে পুনরাবৃত্তি করা এর চাইতে এর বিজ্ঞানী কয় না অজ্ঞানী কয় অজ্ঞানী না ডারউইন বলে বিজ্ঞানী এর কী বিজ্ঞানী বানাই সে জানে তা আমাদের প্রথম মানুষটার নাম আদম আলিহিসু আসসালাম সবাই পড়ি আলাইহিসাম সর্বপ্রথম মানুষ আদম আলাইহিসাললাম আল্লাফাক কুনাকে বানাইলেন একেবারে নিজ হাত দিয়ে এরপরে তার থেকে তার বাম পাজরের হাত দিয়ে বের করে নে হাওয়া আলাইহাসালুমকে বানাইছেন কিস্সা উলামাই ক্রামের কাছে বহু শুনেছেন কোরআন শরীফের আয়াতের তর্জমায় এরকম আইয়ো হান্না সুত তাকুর অব্বা কোমল্লাদি খলাকা কুমিনাথ সিং ওয়া হেদাতি মুয়া খলাকা মিনহা জাওজাহা মিনহা মানে নফসল নফস আরবিতে বলা হয় স্ত্রীলিঙ্গ শব্দ মিনহা ওই নফস থেকেই অর্থাৎ আদম সালামের থেকেই আল্লাহ তালা তার স্ত্রীকে যাও যাহা মানে তার স্ত্রী তার স্ত্রীকে বানাইছেন ওকালাকা মিনহা যাও যাহা এরপরে অবাসা মিনহুমা রিজা আলান নিসা এরপরে তার থেকে অসংখ্যা নারী আর পুরুষ আল্লাহ তালা তৈরি করেছেন এই দুইজনকে বানাইয়া আল্লাহ তালা জান্নাতেও রাখতে পারতেন জাহান্নামেও নামেও রাখতে পারতেন দুই জায়গায় তো একই রকম তো কিন্তু দুইজনকে আল্লাহ তালা জাহান নামে রাখে নাই ও সময় জান্নাত জাহান্নাম তৈরি হয়ে গেছে তো দুইজনকে আল্লাহ তালা জাহান্নামে নামে না রাইখা কিছুদিনের জন্য রাখলেন কোন জায়গা জান্নাতে জান্নাতে দিয়ে বললেন এর ভিতরে যা কিছু আছে সব তোমাদের জন্য বৈধ খেতে থাকো আর সব জায়গা যাবা ঘুরবা ফিরবা দেখবা চক্ষুকে শীতল করবা ভরে খাবা কোন নিষেধ নাই। একটা শুধু নিষেধ নিষেধারাবা যারা একটা নিষেধাজ্ঞা গাছ দেখা এই এক প্রকারের গাছ বলে নাই যে বাগানের মধ্যে ঠুয়ো ঠা গোডা দশেক গাছের কাছে যাইও না তা কই নেই একটা গাছ চিনেও গাছের কাছে যাবা না বলছেন কে কে বলছেন শ্রোতা কয়জন দুইজন শ্রোতা কয়জন দুইজন বক্তাকে ওয়াজ কয়টা একটা হাজির সাজারা এই একটা কথা পরিচয় না দিয়ে কয় উলামাই কিরাম জানতেছে কোরআন শরীফের ভিতরে কত প্রকার তাকিদ তাকিদের জন্য গুরুত্ব বোঝানোর জন্য ইন্না ইন্নি এই সমস্ত শব্দ ব্যবহার হয় ইন্নি অবশ্যই আমি আর কেউ না তোমাদের দুইজনে আর জন্য আর কেউ না ইন্নি অবশ্যই আমি লাকুমা আর কাহারও জন্য নয় অবশ্যই লামে তাকিদ অবশ্যই তোমাদের দুইজনের জন্য